পুলিশের উচিত আমাদের কাছে ক্ষমা চাওয়া। জাতীয় পার্টি কোনো ভেসে আসা দল না। জাতীয় পার্টি 365 দিন রাজনীতি করে আজকে 40 বছর এবং 9টি ইলেকশন করেছে। সরকারি দলে ছিল, বিরোধী দলে ছিল। জাতীয় পার্টির সাথে পুলিশের কোনো দ্বন্দ্ব নাই। আমরা সকল বিষয়ে পুলিশকে সহযোগিতা করি। এখানে আমাদের 64 জেলা থেকে নেতাকর্মীরা আসতেন, জেলা সভাপতি, জেলা সেক্রেটারি, তারা প্রেসিডেন্ট এবং অন্যান্য চেয়ারম্যান এবং অন্যান্যদের বক্তব্য শুনতেন। আমরা এই বিষয়ে পুলিশকে অবহিত করেছিলাম। এটি সত্য, পুলিশের কাছ থেকে আমরা কোনো ফর্মাল অনুমতি পাইনি, এটি সত্য। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি পার্টি তার অফিসের সামনে মিটিং করে এবং তারা আমার জানা মতে এ ধরনের কোনো ফর্মাল অনুমতি নেয় না। এবং আমরা অবহিত করেছিলাম লিখিতভাবে, সে রিসিভ করা চিঠিও আমাদের কাছে আছে এবং বিষয়টি সম্পূর্ণ শান্তিপূর্ণ ছিল। এবং আমাদেরকে মিটিং চলার এক পর সবসময় বলা হলো অনুষ্ঠানটি সংক্ষিপ্ত করার জন্য। তারা আশঙ্কা করছে আমাদের উপর হামলা হতে পারে, আমাদের উপর যারা হামলা করবে তাদের উপর হামলা না করে তারা আমাদের উপর জলকামান নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে। সম্পূর্ণ শান্তিপূর্ণ একটি প্রোগ্রামে রাজনৈতিক দল তার শান্তিপূর্ণ প্রোগ্রাম তার অফিসের সামনে করতে যাবে এবং পুলিশ সেখানে বাধা দিবে, এটা নব্য ফ্যাসিবাদের একটি আবির্ভাব হচ্ছে। এবং আমার ধারণা উপরের মহলে তারা এটা করেছে। যে উপরের মহলে আগেও পুলিশ অন্যায় করত, সেই উপরের মহলের আদেশে এখনও পুলিশ অন্যায় করছে। আমি পুলিশকে কোনো দোষারোপ করব না, তারা চাকরি করে, উপর থেকে যে আদেশ আসে সেই আদেশ তারা পালন করে। আমি মনে করি এই ধরনের দায়িত্বজ্ঞানহীন আচরণ রাজনীতির জন্য অশনি সংকেত। সরকার আর কিছুদিন পরে ভোট করতে যাচ্ছে, 12ই ফেব্রুয়ারি ভোটের একটি দিন ঘোষণা করেছে। আমরা তো মনে করি যে দেশে আজকের দিনে যে ঘটনা ঘটলো এর মানে সরকার বা কেউ ভোটে সদিচ্ছা আছে এমনটি আমার মনে হচ্ছে না। এই পরিবেশে দেশে ভোট হবে এমনটি আমার মনে হচ্ছে না। একটি চরম অন্যায় আমাদের সাথে করা হয়েছে, একটি ইল্লিগাল ভাবে আমাদেরকে আজকে সরিয়ে দেওয়া হয়েছে। ওখানে চেয়ারম্যান ছিলেন, তার স্ত্রী ছিলেন, আমরা ছিলাম, সকল সিনিয়র নেতৃবৃন্দ ছিল। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, সুষ্ঠু তদন্ত জানাই এবং দোষী ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তির দাবি জানাই। জাতীয় পার্টি আস্তে আস্তে সামনের ভোটে অথবা আন্দোলনে একটি বিশাল বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে। একটি মহল জাতীয় পার্টিকে দাবিয়ে রাখার চেষ্টা করছে, সেই মহলের উস্কানিতে, সেই মহলের নির্দেশে আজকে এই কাজটি করা হয়েছে। আমরা মনে করি it's a bad day and sad day for democracy. বাংলাদেশে যে ডেমোক্রেসির জন্য হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, আজকে তাদের রক্ত ব্যাহত হলো, আজকে তাদের রক্ত ব্যর্থ হলো, কারণ একটি গণতান্ত্রিক সমাবেশে, শান্তিপূর্ণ সমাবেশে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে শক্তি প্রয়োগ করা হলো। জোর করে দাবিয়ে রাখার চেষ্টা করবেন, এটা অগণতান্ত্রিক, অসাংবিধানিক, আইনের শাসনের পরিপন্থী এবং আমি মনে করি পুলিশের উচিত আমাদের কাছে ক্ষমা চাওয়া। আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে।
এবং কয়েকজন গ্রেফতার হয়েছে। আমি পুলিশকে বলবো অনতিবিলম্বে সকলকে মুক্তি দেওয়া হোক। আমরা কোনো সন্ত্রাসী দল না, আমরা শান্তিপূর্ণ একটি দল, শান্তিপূর্ণভাবে কাজ করতে পারি। আমাদের বিপুল জনসংখ্যা ছিল, আমরা ডায়াসে সকলকে বলেছি শান্তিপূর্ণভাবে চলে যেতে। আমরা পুলিশের ওপর কোনো হামলার নির্দেশ কেউ দেয়নি, পুলিশের ওপর কোনো হামলা হয়নি। পুলিশের এ বিষয়ে সঠিকভাবে তদন্ত করা উচিত। করে এই মুহূর্তে নির্বাচনের কোনো লেভেল প্লেয়িং ফিল্ড অবশ্যই নাই, কারণ যারা পার্টি অফিসের সামনে মিটিং করে তাদেরকে পুলিশ বাধা দেয়নি, আমাদেরকে আজকে দিল। অর্থাৎ পুলিশ এখানে পিক অ্যান্ড চুজ করছে বা রাষ্ট্র এখানে পিক অ্যান্ড চুজ করছে। যে রাষ্ট্র বা সরকার পিক অ্যান্ড চুজ করে আইনের শাসন প্রয়োগ করে, সে রাষ্ট্র বা সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন করা অসম্ভব কঠিন। বর্তমান সরকার ইতিমধ্যেই এনসিপির সরকার। বর্তমান সরকার ইতিমধ্যে আমরা দেখেছি প্রশাসনিক কাঠামোতে জামাতের এবং বিএনপির অসংখ্য লোককে নিয়োগ দিয়েছে এবং এটা একজন উপদেষ্টা নিজে বলেছেন যে আমরা 20টা নিয়োগ দিলে 13টা নিয়োগ দিতাম বিএনপির, 7টা দিতাম জামাতের, এটা তিনি নিজেই বলেছেন। তার মানে এই সরকার কিছু দলকে ফেভার করছে, এই সরকার কিছু দলের সরকার, এই সরকার সকল দলের সরকার না। যে দল সকল দলের সরকার না, সেই দল ভোটের সময় বা ভোটের দিন কিভাবে লেভেল প্লেয়িং ফিল্ড রাখবে, কিভাবে ফেয়ার ভোট হবে, কিভাবে ইনক্লুসিভ ভোট হবে? আমরা মনে করি এই সরকার ফেয়ার, ইনক্লুসিভ এবং লেভেল প্লেয়িং ফিল্ড করতে চাচ্ছে না, পারবে না, সক্ষমতা নাই, সদিচ্ছা নাই।